হ্যালো বন্ধুরা, আজকে অনেক দিন পর আজকে ঘুরতে আসলাম, প্রায় বাড়িতে অনেক দিন পরে ঘুরতে আসলাম, ঠিক আছে। ঘোরার মজাই আলাদা। তো ঘুরতে আসলে অনেক এক্সপিরিয়েন্স বাড়া যায়, ঠিক আছে। যেরকম মনে হয় যে ঘুরতে আজকে খুবই ফিল লাগতেছে, ঠিক আছে। আজকে মনে হয় নদী পথে দিয়ে ঘুরতেছে, ঠিক আছে। নদীর পথ যেটা আপনাদের খুব সৌন্দর্যময় রাখবে, ঠিক আছে, আরও ভালো লাগবে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবার উদ্দেশ্যে বলতে চাই, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে অনেক দিন পরে ঘুরতে আসলাম, ঠিক আছে। বাট ঘোরার ফিল আজকে নৌকাতে উঠলাম, ঠিক আছে। আপনি দেখতে পারতেছেন যে নৌকা আজকে ইঞ্জিনটা দিয়েছে এখন, ঠিক আছে। তো সকল নৌপথ দিয়ে, ঠিক আছে, নদীর উপরে যাবো, ঠিক আছে। নদীর উপর থেকে উপর যেতে হয়, ঠিক আছে। প্রতি পার পিসে ভাড়া নেয় 10 টাকা করে, ঠিক আছে। আপনি বেশি দূর না মনে হয়, আপনার 2 মিনিট লাগে, সময় লাগে, ঠিক আছে। এখান থেকে ওখান যেতে 2 মিনিট সময় লাগে, ঠিক আছে। খুবই আনন্দ ফিল করতেছি, ঠিক আছে। বাট খুবই ভালো লাগতেছে।
এমন দৃশ্য
না ঘুরতে পারলে আপনি মনে করবেন যে এটা মজাটা বুঝবেন না। আসলে আপনি কি ঘুরতে পারতেছেন এটা মজাটা বুঝতে পারবেন না। যখনই বুঝতে পারবেন, কখন যখন আপনি এরকম ফিল অবস্থায় আসবেন, তখনই আপনি বুঝতে পারবেন যে এর মজাই আলাদা, ঠিক আছে। নৌকা দিয়ে ভ্রমণ করা কি স্বাদ যে আলাদা, ঠিক আছে। আমার কাছে অনেক ভালো লাগছে, ঠিক আছে। আমার কাছে আজকে মনে হয়েছে যে না, অনেক দিন পর আজকে ঘুরলাম তো।
তো নদী।
আমার কাছে অনেক নদীটা দেখতে খুব সুন্দর। নদীর বেশি বড় না, বগর ফিট বড় না, এই পার এই পার, ঠিক আছে, ঠিক আছে, বেশি দূরত্ব না। তো আপনার ওই দেখতেছেন যে উপরে যে ইয়ারা জায়গাটা আছে, এই যে খাম্বি করে লেখা আছে, এই পার থেকে ওই পারে যেতে হয়, ঠিক আছে। ওখানে এই পাশে আমার বোনের বাসায়, বড় বোনের বাসায়, প্রিয় আমার বড় বোন, ঠিক আছে, তাদের বাসায় যাচ্ছি, ঠিক আছে। সবাই একটু আনন্দের মধ্যে আছে, ঠিক আছে। সবাই একটু ফুর্তির মধ্যে আছে, ঠিক আছে। সবাই ভালো লাগতেছে, আনন্দ জায়গাটাই আলাদা, মুহূর্তে। হ্যালো বন্ধুরা, আপনারা যারা নৌকা ভ্রমণ করবেন অবশ্যই, ঠিক আছে, তখনই আপনি এটা বুঝতে পারবেন নৌকা ফিলটা আসলে কি, কীরকম লাগে, ঠিক আছে, অনুভব কীরকম, ঠিক আছে।
আলাদা।
পাশে ছোটো ছোটো বাচ্চারা নদী পাড়ে গোসল দিচ্ছে, আমার কাছে আনন্দময় রাখছে, খুবই ভালো লাগতেছে আর কি। তারা গোসল দিয়ে আছে, ঠিক আছে। বাট আমি সাঁতার জানি না, কিন্তু আমার দেখতে খুবই ভালো লাগে, ঠিক আছে। পৌঁছে আসলাম, ঠিক আছে, ঠিক আছে। এখন আসলাম গাড়িতে, ঠিক আছে। গাড়িতে আসলাম, এখন গাড়ি পথে আছে, ঠিক আছে। গাড়িতে উঠছি, ঠিক আছে। সাথে সমস্যা এমন, ঠিক আছে। আমি সামনে বসা এবং আমার ছোটো ছেলে ছাগল এবং গরু এইগুলো দেখার জন্য খুবই পাগল, খুবই অস্থিরতা, ঠিক আছে।
আরেকটা বিষয় না বললে নয় আমার।
ওর ছাগল গরু এইগুলো পেলে খুব খুশি আনন্দিত হয়, ঠিক আছে। আমার ছেলেটা খুবই আনন্দিত হয়, খুবই ভালো লাগে, ঠিক আছে। সে ছাগল জন্য ফুল ফুল পাগল, ঠিক আছে। সে বলতেছে ছাগল নিয়ে বাড়িতে যাবে, ঠিক আছে। আমি বললাম বাবা ছাগল নিয়ে কীভাবে বাড়িতে যাবে? সে বলতেছে না আব্বু ছাগল নিয়ে বাড়িতে যাবো, চলো ছাগল নিয়ে যাই আমরা এখান থেকে, ঠিক আছে। তো আমার বড় বোন বলছে আচ্ছা ঠিক আছে, তুমি ছাগল চাইলে তুমি ছাগল নিয়ে যেতে পারো, ঠিক আছে। তারপর ছাগলটা আসলে নেওয়ার জন্য খুবই পাগল পাগল অস্থিরতা, ঠিক আছে।
তো আমরা
সেই নৌকা জায়গায় আবার রিটার্ন চলে আসতে হইতেছে, ঠিক আছে। আমরা চলে আসতেছি, ঠিক আছে। বাট এখানে চলে আসা মুহূর্তে আলাদা খুব ইয়ের মধ্যে আছে, ঠিক আছে, নদীর পাড়ে, ঠিক আছে। আমার সন্তান নৌকা থেকে নেমে সে আবার সাইডে চলে যাচ্ছে, ঠিক আছে। তাকে একটা বল কিনে দেওয়া হয়েছে, ঠিক আছে। বলটা নিয়ে সে খুব আনন্দিত, ঠিক আছে, খুবই খুশি সে, ঠিক আছে, খুবই আনন্দিত হয়েছে, ঠিক আছে। তার জন্য সবাই দোয়া করবেন এবং ভালোবাসা দিবেন, ঠিক আছে। তার জন্য সবার প্রতি সবাই দোয়া রাখবেন তার প্রতি, ঠিক আছে। আল্লাহ তাআলা যেন তাকে নেক হায়াত দান করে এবং সে সঠিক পথে চলতে পারে, ঠিক আছে। সে খুব আনন্দিত, ঠিক আছে। সবচেয়ে বেশি আনন্দ ওই পাইছে, ঠিক আছে। ছাগল নিয়ে খেলতে পারতেছে এবং কি হাতে বল পাইছে, খুবই খুশি এবং খুবই আনন্দমত, ঠিক আছে। আপনারা যদি অনুভবটা না করতে পারতেন তাহলে বুঝতে পারতেন, ঠিক আছে। সে আমাকে নিয়ে বলছে, আব্বু এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। আমি বলছি কোথায় যাবো, কোথায় যাবো? সে বলছে আসো আব্বু, এখানে যাবো, এখানে যাবো, ঠিক আছে। আমি বললাম বাট চলো আসো, সমস্যা নাই, তুমি যেখানে যাবা আমি সেখানে যাবো, সমস্যা নাই। তারপর বলতেছে আব্বু চলো আমরা তাহলে এখন তুমি দাঁড়ায় তুমি একটা ছবি তোলো। তখন আমি একটা পিক নিলাম, ঠিক আছে।